নজর রাখবো পরবর্তী সংবাদে। জেলাভিত্তিক গুরু পূর্ণিমা উৎসব আজ পালন করা হয়েছে। তবে বলে রাখি যে শুক্রবার ঠিক বেলা 12টা নাগাদ সাব্রুমের পুরাতন টাউন হলে উদযাপিত হয়েছে জেলাভিত্তিক এই গুরু পূর্ণিমা উৎসব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রিপন চাকমা এবং একই সঙ্গে ছিলেন সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এবং সাব্রুম নগর পঞ্চায়েতের chairperson Rama Poddar De, vice chairperson Dipak Das, সমাজসেবী শান্তিপ্রিয় ভৌমিক সহ একাধিক অতিথিবর্গরা মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে এবং গুরু মন্ত্র পাঠের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। বিস্তারিত বিষয় কি রয়েছে শুনুন।
অবদান আমাদের সংস্কৃতি এবং সাহিত্যে অপরিসীম। তাই এই দিনটি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য পালিত হয়। গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে আমরা আমাদের জীবনের সমস্ত গুরুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের জীবনের প্রথম গুরু হলেন আমাদের মা বাবা। তাদের থেকেই আমাদের প্রথম শিক্ষা গ্রহণ শুরু। জীবনের মূল্যবোধ এবং নৈতিকতা তাদের কাছ থেকেই শেখা। বিদ্যালয়ের শিক্ষকগণ আমাদের জীবনের দ্বিতীয় গুরু। তাদের কাছ থেকে আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করি, যা আমাদের জীবনের ভিত্তি তৈরি করে। আজকের দিনে আমরা আমাদের গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য এখানে একত্রিত হয়েছি। গুরু পূর্ণিমার এই দিনটি আমাদের জীবনের গুরুদের স্মরণ করার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য একটি বিশেষ সুযোগ আমাদেরকে আজ দিয়েছে। গুরু পূর্ণিমা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে শিক্ষা ও জ্ঞানের মূলে আমাদের গুরুর অবদান কতটা অনস্বীকার্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে আজকের এই গুরু পূর্ণিমা উৎসবের মাহাত্ম্য এবং একই সঙ্গে গুরু পূর্ণিমার যে অর্থ আজ তারা তুলে ধরলেন। তবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা জেলা নির্দিষ্ট গুরুদেব সম্মানিত করেন এবং অনুষ্ঠানের প্রথম পর্ব শেষে দ্বিতীয় পর্বে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কচি কাচাদের দিয়ে পরিবেশিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।